বিশ্বের অন্যতম সুন্দর চিত্রকর্ম একটি জাদুঘরে প্রদর্শিত হয়েছিল। অনেকজন লোক জাদুঘরে চিত্রকর্মটি দেখতে এসেছিল এবং এর সাথে ছবি তুলছিল। পরের দিন চিত্রকর্মটি জাদুঘর থেকে নিখোঁজ হয়ে গেল। জাদুঘরের মালিক চুরির তদন্তের জন্য গোয়েন্দা মেহুলকে ডেকেছিলেন। তিনি মেহুলকে জানান যে রাতে তিনজন নিরাপত্তা প্রহরীকে দায়িত্ব দেওয়া হয়েছিল, তাদের মধ্যে একজন চুরি করে নিতে পারে। মেহুল তিনজন রক্ষীর বাড়িগুলো ঘুরে দেখেন। প্রথম প্রহরী: আমাকে জাদুঘরের বাইরের গেটে পাহারার দায়িত্ব দেওয়া হয়েছিল। আমি কেবলমাত্র একবার বন্ধুর সাথে কথা বলতে গিয়েছিলাম। দ্বিতীয় প্রহরী: আমাকে জাদুঘরের ভিতরে পাহারার দায়িত্ব দেওয়া হয়েছিল, তবে ডাকাতের সম্পর্কে আমার কোনো ধারণা নেই। তৃতীয় প্রহরী: আমাকে জাদুঘরের বাইরের গেটের পাহারার দায়িত্ব দেওয়া হয়েছিল। আমি একবার বাথরুমে গিয়েছিলাম। আপনি কি চোরকে শনাক্ত করতে পারলেন? তৃতীয় প্রহরীর বাড়িতে পেন্টিংয়ের ছবিটি জাদুঘর থেকে নয়, তার নিজের বাড়ি থেকে পাওয়া গেছে। তিনিই চোর।
যদি আপনি গল্পগুলো পছন্দ করেন তো দয়া করে লাইক, সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি প্রেস করবেন। আর হ্যাঁ, কমেন্ট করতে ভুলবেন না।